Hello everyone, আজকে ছিল আমার স্যারের জন্মদিন। তো স্যারের জন্মদিনটা সেলিব্রেশন করার জন্য আমি চলে গিয়েছিলাম আজকে কলেজে। অনেক দিন পর কলেজে এসেছি। তো আমরা না প্রথমে এসে স্যারের জন্য কিছু উপহার কিনেছিলাম। তো এই উপহারের মধ্যে এই ফুলের বুকেটাও কিনেছিলাম। তো তারপরে আমরা ঢুকে স্যার যখন আসলো আমরা একে একে উপহারগুলো দিতে শুরু করেছি। সবাই মিলেই আমরা জিনিসগুলো কিনেছিলাম, কিন্তু তারপরেও কেউ কেউ আবার আলাদাভাবে কিছু কিছু জিনিস দিয়েছে স্যারকে। তো যার যার মতো শেষে দিচ্ছিল। তারপরে এই ঘড়িটা আমরা সবাই মিলিয়ে দিয়েছিলাম। তো সবাই বলছিল যে স্যারকে এই ঘড়িটা পরিয়ে দেওয়ার জন্য। তো তারপরে <laughs> স্যার অনেক খুশি হয়েছিল। সব মানে আমরা ছোট্ট করেই আয়োজন করেছিলাম, কিন্তু তারপরে স্যার অনেক খুশি হয়েছিল। তো তারপরে আমরা উপহার দেওয়ার পালা শেষ করে আমরা কেক কাটে চলে গিয়েছিলাম। কেকটা কাট করা হচ্ছে আর আমরা সবাই অনেক মজা করেছিলাম ওই দিন। তারপরে স্যারের জন্মদিন শেষ করে আমরা বাইরে চলে গিয়েছিলাম। কলেজে কিছুক্ষণ থাকার পর আমরা একটু ঘোরাঘুরি করে আমরা সবাই মিলে অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, তো সবাই একটু মজা করছিলাম, মানে খুব ভালো লাগছিল, একটু মানে একটু দেখছি কি পাগলামি করছি। তারপরে আমরা দুপুরে খাওয়ার জন্য চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, নরসিংদীর গ্যালাক্সি রেস্টুরেন্টে আমরা খেয়েছিলাম। তো এই তো খাওয়া দাওয়া করে যার যার মতো বাসায় চলে এসেছি। কেমন লাগলো জানিও, বাই।